পরবর্তীতে একজন বিবাহিত মহিলা যদি সেগুন গাছ দেখে সেগুন গাছ দেখে গাছ দেখে তাহলে কি হবে একজন মহিলার স্বপ্নে গাছটি সাধারণভাবে স্বামী বা বৈবাহিক জীবনের প্রতি। যদি একজন বিবাহিত মহিলা ঘুমন্ত অবস্থায় একটি কচি গাছ দেখেন তবে এটি একটি চিহ্ন যে সর্বশক্তিমান ঈশ্বর তাকে অনেক আশীর্বাদ প্রশস্ত বিধান তার সঙ্গীর সাথে সন্তুষ্টি এবং তার জীবন থেকে সমস্ত বিবাদ ও সংকট দূর করে দিবেন তারই কিন্তু একটা ইঙ্গিত পরবর্তীতে কোনো গর্ভবতী মহিলা গর্ভবতী মেয়েরা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখে সেগুন গাছ দেখে তাহলে কি হবে মহিলার ব্যাখ্যা গাছ দেখার সাথে ব্যাখ্যা করেছেন তার মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি গর্ভবতী মহিলার স্বপ্নে গাছটির সহজ প্রসবকে বোঝায় ঈশ্বর ইচ্ছা করেন যদি কোনো গর্ভবতী মহিলা একটি সবুজ গাছের স্বপ্ন দেখেন তবে এটি একটি চিহ্ন যে প্রভু সর্বশক্তিমান তাকে একটি পুরুষ সন্তানের আশীর্বাদ করবেন যদি গর্ভবতী মহিলা তার ঘুমের সময় দেখেন যে তিনি একটি গাছ রোপণ করছেন বা একটি থেকে ফল খাইছেন বাছাই করছেন তবে এটি একটি লক্ষণ যে জন্মটি শান্তিপূর্ণভাবে কেটেছে এবং তিনি খুব বেশি ক্লান্তি এবং ব্যথা অনুভব করেননি এবং তিনি এবং তার ভ্রমণ ভালো উপভোগ করেছেন অর্থাৎ সেটিরই কিন্তু ইঙ্গিতের কথা এখানে বলা হয়েছে কিন্তু আরও অনেক কিন্তু এখানে আছে তো আমরা যেই ভিডিওটি আপনাদের সাথে শেয়ার করলাম প্রভুতির স্বপ্নের ভিতরে যদি আহ সেগুন গাছ দেখে বিশেষ করে সেগুন গাছ দেখে বা গাছ দেখে তাহলে তার স্বপ্নের কি ব্যাখ্যা হবে কি তাবির হবে সেটি কিন্তু আপনাদের জানিয়েছি যখন একজন তালাকপ্রাপ্ত মহিলা গাছের স্বপ্ন দেখেন যখন এটি তার জীবনে যে কঠিন দিনগুলি অতিক্রম করছে তার একটি ইঙ্গিত এবং স্বপ্নের অর্থ তার প্রাক্তন স্বামীর সাথে পূর্ণ মিলন বা অন্য কোনো পুরুষের সাথে তার মেলামেশা হতে পারে যিনি তাকে তার সমস্ত কিছুর জন্য ক্ষতিপূরণ দেবেন সেটির কিন্তু ইঙ্গিত হতে পারে তো আপনাদের কাছে অনুরোধ থাকবে আপনারা যদি স্বপ্নের ভিতরে গাছ দেখেন সেগুন গাছ দেখেন তাহলে আপনারা কিন্তু ঘাবটিয়ে যাবেন না এই স্বপ্ন একশো পার্চেন্টের সত্য যে হবে তার কিন্তু কোনো ভিত্তি নাই এখানে সত্যের বিশারদকারীগণ তারা কিন্তু ব্যাখ্যা করেছেন অনুমান করে তারা কথা বলেছেন আল্লাহ যদি আপনার জীবনের বিচ্ছেদ না আনে আপনার জীবনে সাফল্য না দেন যদি ব্যবসা বাণিজ্যে উন্নতি না দেন তাহলে কিন্তু এই বিশারদগণ কখনোই তারা কিন্তু শিওরভাবে বলতে পারবে না কারণ এই সমস্ত স্বপ্ন তারা ব্যাখ্যা করেছেন তারা অনুমান করে বলেছেন এই জন্য স্বপ্ন দেখলে আমরা ঘাবড়িয়ে যাব না আমরা অবশ্যই আল্লাহ তালার কাছে আশ্রয় চাইব যে আল্লাহ আমি এই স্বপ্ন দেখেছি এই স্বপ্নের দ্বারা যদি আমার খারাপ কিছু থাকে আপনি খারাপটি কাটিয়ে আমার জীবনে ভালোটি দেন তো এইভাবে কিন্তু আমরা আল্লাহর কাছে চাইলে যদি খারাপটিও থাকে তাহলে কিন্তু আল্লাহ তাআলা খারাপটি ঘটিয়ে আপনার আমার জীবনে ভালো প্রতিফলন কিন্তু ঘটাবেন তো আমি আপনাদের সাথে এতক্ষণ ছিলাম হাফিজ বাহুদ্দিন আলী সকালে ভালো থাকুন আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওটা